শ্রী মন্তেশ্বর ব্লকের মামুদপুর 2 জিপির মিরগাহার গ্রামে একজন চাষি, খুব ভালো চাষি, 80-90 বিঘা চাষ করেন। উনি শশা চাষ করেন, পেঁয়াজ চাষ করেন, সর্ষে চাষ করেন, এতক্ষণ দেখলাম আলু চাষ করেন। এখন আমরা আছি ধান চাষ হবে, বোরো ধান। এখানে বীজতলা করেছেন। বীজতলাটা বেশ সুন্দর হয়েছে, কারণ এবছর শীতটা একটু দেরিতে পড়ছে। ওনার বীজতলাটা প্রায় 15 দিন হয়ে গেছে নাকি?
হুম।
হ্যাঁ, 15 দিন হয়ে গেছে, আগে থেকে চারাটা ভরে নিয়ে গেছে। হ্যাঁ, এটা একটা ভালো। আবার এইদিকে দেখছি প্লাস্টিক দিয়েও ঢেকে দিয়েছে, যারা পরে চারা করছে, যাতে চারাটায় শীতটা না লাগে। ঠিক আছে, আপনি একটু নাম পরিচয়টা দেবেন,
শফিক শেখ।
একটু ভালো করে বলুন।
শফিক শেখ।
বাড়ি?
মিরগাহার গ্রাম।
বাহ। তা এখন এই যে বীজতলাটা যেটা আপনার আছে, এটা আপনার করণীয় হচ্ছে কি কয়েকটা জিনিস, এটা তো অনেকটা বড় হয়ে গেছে, যেগুলো নতুন ফেলবে সেগুলো হচ্ছে, প্রথম হচ্ছে চারাটা আমাদের কি করতে হয়, প্রথম হচ্ছে মিনিমাম 24 ঘন্টা ভেজাতে হয়। 24 ঘন্টা ভেজালে প্রথম 8 ঘন্টা কার্বনডাজিম 50% WP এই গোলা জলে কিন্তু আসলে শেষের 8 ঘন্টা কিন্তু বীজটাকে ডুবিয়ে রাখতে হবে। যদি 24 ঘন্টা হয় তাহলে আমরা কি করব, কত 3 8 24, 16 ঘন্টা এমনি জলে ভেজাবো। 1 কেজি ধান ভেজাতে আমাদের 1.5 লিটার জল লাগে। তাহলে যদি আমার 20 কেজি ধান হয় তাহলে আমার কত 30 লিটার জল লাগবে।
হ্যাঁ।
তা আমি করবো 30 লিটার জলে ওই 20 কেজি ধান ভিজিয়ে দিলাম। যদি কম লাগে লাগবে, কিন্তু আমি করব কি ওই 30 লিটার যে জল নিয়েছি ওখানে আমার 30 গ্রাম কার্বনডাজিম 50% WP, যেটা হচ্ছে ব্যাভিস্টিন নামে পাওয়া যায়, সেইটা 1 লিটার জলে গুলতে হবে। গোলার পর আপনি যদি 24 ঘন্টা একদিন পুরো ভিজান, লাস্টের 8 ঘন্টা অর্থাৎ 16 ঘন্টার মাথায় ওই 1 লিটার জল ওই ধানের বীজে যেখানে আগে থেকে ডোবানো আছে ওখানে দিয়ে দিতে হবে। দিয়ে ওটাকে নেড়ে দিতে হবে। দিয়ে লাস্টের 8 ঘন্টা যে বীজ থাকলো এটাতে বীজ শোধন হয়ে গেল। তার আগে হচ্ছে যেখান থেকেই আপনি বীজ নেন না কেন সেটা করতে হবে কি, প্রথমে দুটো রোদ দিতে হবে বীজটাকে। রোদটা দেওয়ার পর সেটা কী করবেন, কুলো বা কিছুতে ওটা আশ্রে নেবেন, যেগুলো মাথার দিকে আছে সেগুলো ফেলে দেবেন। আর একটা খুব সুন্দর টেস্ট আছে, লবণ টেস্ট। সেটা হচ্ছে কীরকম লবণ টেস্ট, আপনি একটা পাত্রে জল নিলেন, ধরুন 20 লিটার জল নিলেন, জল নিয়ে একটা ডিম নিন। যদি ডিমটা ভেসে ওঠে তাহলে ভাববেন এই ডিমটা খারাপ, যদি ডিমটা জলের মধ্যে ডুবে যায় তাহলে এই ডিমটা হচ্ছে ভালো। এইবার কি করবেন, সরু দানার যে লবণ সেইটা ওই 20 লিটার জলে গুলবেন। গোলার পর দেখবেন কোনো একটা সময় ডিমটা উপরে ভাসছে, উপরে ভাসছে, নিচে ডুবছে। আর লবণ মেশাবেন না, ডিমটা তুলে নিন, যেভাবে খাবেন বা যা করবেন করবেন। আমার কথা হচ্ছে যে ঘনত্বে, জলের যে ঘনত্বে ডিম ভাসে সেই ঘনত্বে ধানের মধ্যে যদি রোগগ্রস্ত ধানের দানা থাকে, চিটে থাকে, হ্যাঁ, সেই দানাগুলো জলের উপর ভাসবে।
সেই জন্য আমরা এই ডিম যে ঘনত্বে ভাসে ওই ধানের রোগগ্রস্ত অসুস্থ বীজগুলো জলের উপর ভাসবে। আমি করবো কি, এই টেস্টটা 5 মিনিটের মধ্যে করতে হবে। তাহলে কি করব, যে উপর থেকে যে জল চিটে যা থাকবে অন্য একটা পাত্রে নিয়ে গেলাম, নিচে যেটা পড়ে থাকলো সেটা 3-4 বার কলের জলে পরিষ্কার করব। কারণ এটা যদি 5 মিনিটের মধ্যে না করেন, ওই লবণ জলের যে ধানটা বীজটা ভিজালেন, তাহলে কিন্তু ধানের অঙ্কুরের সমস্যা হবে, 5 মিনিটের সমস্যা হবে না। এইপর যেটা অঙ্কুর, যেমন আমরা কই শীতকালে কলার পাতা ফাতা দিয়ে যেমন অঙ্কুরোদ্গম করেন, দিয়ে সেভাবে ফেলবেন, বুঝেছেন? এইবার বীজটা যখন ফেললেন, যদি একটু শীতটা বাড়ে তখন কি করতে হবে, এই যেমন এখানে প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছেন, প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন, কারণ শীতটা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এখন যদি আবার এটা একটু খুলে দিতে পারেন তাহলে রোদটা কিন্তু পেত এই দুপুরবেলা। আবার ঠিক বিকাল 3টার দিকে ওটা যদি প্লাস্টিকটা দিয়ে দেন তাহলে কিন্তু রাত্রে কিন্তু ঠান্ডাটা পেত না। তাহলে প্লাস্টিক দিয়ে ওটা করতে পারেন।
হুম।
আর একটা হচ্ছে উত্তর দিকটা তো হাওয়াটা আসে, ওখানে যদি একটু প্লাস্টিক দিয়ে বেড়া দিয়ে দিতে পারেন তাহলে বীজতলাটা কিন্তু প্রবেশ করতে পারে। আর একটা করতে পারেন যে এই বীজতলাটায় যদি আপনি একটু ছাই দিয়ে দেন, যেমন মিল কলের যেগুলো তুষের ছাই, সেগুলো দিলে কি হয়, ওটা একটু গরম হয় এবং বীজ চারাটাও কিন্তু ভালো উঠে আসে।
হ্যাঁ। হুম। হুম।
ওটা একটা পার্মানেন্ট সলভ। অর্থাৎ একবার যদি ওই বীজতলায় যখন আপনি পাতাচ্ছেন তখন যদি একটু ছড়িয়ে দেন, সেটা কিন্তু এই শীতকালে বীজতলার পক্ষে খুবই উপকারী।
হুম।
আর একটা হচ্ছে যে আপনি দিনের বেলা রোদ খাওয়ালেন, বিকালবেলা আবার শ্যালো মেশিন চালিয়ে গরম জলটা ঢুকিয়ে দিলেন, আবার সকালবেলা ওই ঠান্ডা জলটা বার করে দিয়ে এই দিনের রোদটা খাওয়া, এটা একটা করতে পারেন।
হুম।
আর সবচাইতে ভালো হচ্ছে যদিও লাল হয়ে যায়, আপনি ইউরিয়া যে সারটা প্রতি লিটার জলে 20 গ্রাম গুলে, তাহলে আপনার 10 লিটার জলে কত হবে, 200 গ্রাম। ওটা গুলে এই দুপুরবেলা স্প্রে করে দিতে হবে। মানে মাটিতে ইউরিয়াটা না দিয়ে আপনি স্প্রে করে দিন, তাতে কাজটা ভালো হবে। আর একটা হচ্ছে রোগ টোগ আসতে পারে, যে কার্বেন্ডাজিম 50% WP-টা বললাম, যেটা ব্যাভিস্টিন নামে পাওয়া যায়, সেটা প্রতি লিটার জলে 2 গ্রাম গুলে,
চলে যাচ্ছি। আচ্ছা।
তাহলে কি করব, যে প্রতি লিটার জলে কত বললাম, 20 গ্রাম ইউরিয়া, ওটাগুলো করবেন। আর একটা হচ্ছে ওষুধ হিসাবে আর কোনো ওষুধ দেওয়া দরকার নেই, যেটা কার্বেন্ডাজিম 50% WP, সেটা প্রতি লিটার জলে 2 গ্রাম গুলে এই ঠিক দুপুরবেলা ওটা স্প্রে করে দেবেন। জলটা সরিয়ে দিয়ে স্প্রে করুন, করার পর এরকম বীজতলাটা দুদিন শুকনো রাখুন, তারপরে আবার জল দেবেন। তাহলে একদিন আপনি ইউরিয়া স্প্রে করবেন আর একদিন ব্যাভিস্টিন স্প্রে করবেন। অর্থাৎ এটা সপ্তাহে অন্তত দুবার করতে হবে। এমনি বীজতলা ইউরিয়া দিলে হয় কি, যদি ও ঠান্ডা হয় তাহলে কিন্তু খাবারটা পরিষেবা যদি আপনারা ঠিকঠাক করেন তাহলে কি হবে, আপনারা কিন্তু এই শীতকালে বীজতলাটাকে সঠিক রাখতে পারেন। নমস্কার, আমি হরসজিৎ মজুমদার, আপনাদের জন্য এই মাঠে এসেছি। আপনারা যদি উপকার হয় সেটাই আমার স্বার্থ। আর আমাদের কুসুমগ্রাম যে এগ্রিকালচার অফিস আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। ওকে।